বন্ধুরা, আপনি কি নতুন নতুন মুভি দেখতে পছন্দ করেন, কিন্তু আপনি টাইমের অভাবে থিয়েটারে গিয়ে নতুন নতুন মুভি দেখতে পাচ্ছেন না, তাই আপনি আপনার মোবাইলে নতুন নতুন হলিউড, টলিউড, বলিউডের মুভি দেখতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না কোথা থেকে কিভাবে হলিউড, বলিউড, টলিউডের নতুন রিলিজ মুভি আপনারা কিভাবে দেখবেন। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সদ্য রিলিজ হওয়া নতুন নতুন মুভি আপনাদের মোবাইলে দেখার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে সার্চ বারে আপনারা যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম লিখবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য মিঠুন চক্রবর্তীর সদ্য রিলিজ হওয়া মুভি সন্তান মুভিটি কিভাবে আপনারা অনলাইনে দেখবেন সেটি বলবো। তো আপনারা এইভাবে গুগল ক্রোমে সার্চ বারে আসবেন, আসার পরে আপনারা যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম লিখবেন। তো আমি এখানে মুভিটির নাম লিখছি। লেখার পরে বন্ধুরা আপনারা তার পাশে লিখবেন ওটিটি প্ল্যাটফর্ম। ওটিটি প্ল্যাটফর্ম লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনারা এই মুভিটি কোন প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাবেন সেটি আপনারা এখানে জানতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মিঠুন চক্রবর্তী অভিনীত সন্তান মুভিটি আমি এখানে হইচই ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা সদ্য রিলিজ হওয়া যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম আপনারা ক্রোম ব্রাউজারে এসে লিখবেন। লেখার পরে আপনারা তার পাশে লিখবেন ওটিটি প্ল্যাটফর্ম। ওটিটি প্ল্যাটফর্ম লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাবেন যে এই মুভিটা আপনারা কোন ওটিটি প্ল্যাটফর্মে অনলাইনে দেখতে পাবেন। তো এইভাবে আপনারা এখান থেকে জেনে নেবেন। জানার পরে এবার আপনারা এই মুভিটি কিভাবে দেখবেন, অর্থাৎ অনলাইনে কিভাবে দেখবেন সেটি বলা যাক। তো আমি যেহেতু সন্তান মুভিটি অনলাইনে দেখতে চাই, তো এই মুভিটি হইচই প্ল্যাটফর্মে আমি দেখতে পাবো। তো এখান থেকে আমি আগে থেকে হইচই ওটিটি প্ল্যাটফর্মটি ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে প্ল্যাটফর্ম আপনারা দেখতে পাবেন সেই প্ল্যাটফর্মটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা সেই প্ল্যাটফর্মে চলে যাবেন। তো আমি এখানে হইচই ওটিটি প্ল্যাটফর্মে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে সার্চ বলে একটি অপশান রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে মুভিটি দেখতে চান সেই মুভিটির নাম লিখবেন। তো আমি এখানে যেহেতু সন্তান মুভিটি দেখতে চাই, তো আমি এখানে মুভিটির নাম লিখে সার্চ করলাম। সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুভিটি চলে এসেছে। তো এইভাবে আপনাদের চলে আসবে। আসার পরে বন্ধুরা আপনারা কি করবেন, মুভিটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনার মুভিটি অনলাইনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা নতুন নতুন নিউ রিলিজ মুভি অর্থাৎ হলিউড, বলিউড, টলিউডের নিউ রিলিজ মুভি আপনারা ওটিটি প্ল্যাটফর্মে এসে দেখতে পারেন। কিন্তু আপনারা সদ্য রিলিজ হওয়া যে কোনো মুভি দেখার জন্য আপনাদের কিছু টাকা পে করতে হবে। অধিকাংশই প্ল্যাটফর্মে আপনাদের কিছু টাকা পে করে আপনারা নিউ রিলিজ হওয়া মুভি দেখতে পাবেন। কিছু কিছু মুভি আপনারা ফ্রিতেও দেখতে পারেন, কিন্তু অধিকাংশই আপনাদের সাবস্ক্রিপশনের মাধ্যমে দেখতে হবে, অর্থাৎ কিছু টাকা পে করে আপনাদের দেখতে হবে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে নতুন নতুন নিউ রিলিজ হওয়া মুভি আপনারা কোথা থেকে কীভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।